তাজা খবর, তাজা খবর, তাজা খবর। দুই হাজার পঁচিশ সালে কইছিলাম আমরা টিকটকার হলে নতুন রূপে ফিরবা, তো সে কোন রূপে ফিরিয়ে আইসইন চলো আমরা একটু খোঁজ খবর নেই আর দেখি আই. তারা উড়ার কারণে আমরা সিলেটের জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাইয়ে তাই ইনার ফরিয়া স্টেজ শো করাত গেছেন কি, এতে সারা সিলেটে মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছে, সেও করা তাই সিলেটি, সেও করা তাই সিলেটি নাই। তো তাই যে এলাম আমরা মুখ উজ্জ্বল করবা এখন আমি আগেও জানি লইছি, ও দেখিয়াও
আপনারা এখন চাইলে আমাকে টেক্সট করতে চাইলে টেক্সট করতে পারেন, কমেন্ট করতে চাইলে কমেন্ট করতে পারেন, ফোন দিতে চাইলে ফোন দিতে পারেন।
মনে আছে নি? দেখো সাইন তাইনটা কেউ ফোন দাইতে চাইলে গিয়া ফোন দাও, সমস্যা নাই। নতুন লিঙ্ক তৈরি করাত গিয়ে আমরা লিঙ্ক সম্রাট গ্রেফতার। লিঙ্ক সম্রাট গ্রেফতার হওয়ার কারণে আমার বন্ধু আবুল বড় কষ্ট পাইছে মনে বুঝছো নি। সে হয়তো আশা করছিল নতুন কোনো একটা লিঙ্ক আইব, কিন্তু আর আইল না। একের পর এক চমক দিয়া যার আমরা রীতিয়ে। কিছুদিন আগে দেখা গেছিল তাই তাই বান্ধবীর বিয়ে ফেরে লইয়া খোকসো গিয়া কষ্ট মিটাইছিল, বুঝছো নি। কষ্ট মিটাইয়া তাই এমন এক আরাম পাইছে, এখন যার তার কষ্ট মিটানিত লাগি গেছে। কিন্তু দুঃখের বিষয় হইল তোমরা এখন পর্যন্ত একটা লিঙ্ক ইনবক্স দিয়া আমার কষ্টটাকে মিটাইয়া দিলাই না।
না, যাবে ওরা।
এর তাকে দুঃখের বিষয় হইল আমরা ক্রিম আফা গ্রেফতার। এখন অনলাইনে ক্রিম বেচবো হে, আর আমরা দেশের ফুরিন ফর্সা হইবা গিলা, আমি আছি ও চিন্তাত, বুঝছো নি।
দেরি হয়ে যাইতেছি রে।
মালিক ইয়াউমিদ্দিন।
ইয়া কানা বুদুয়া ইয়া কানাস্তাহিন, আমি নমাজে যাই।
কুরআনের আয়াতরে ব্যঙ্গ করিয়া কন্টেন্ট বানানির লাগি আমরার হবিগঞ্জের মুক্তাফারে তারার এলাকার মায় মুরব্বী মিলিয়া বড় ধরনের এক বাঁশ রেডি করিয়াছেন, বুঝছেন। এটা লইয়া বালা একটা তুলকালাম চলের। তো আশা করি তাই সুন্দর মতন একটা বাঁশ খাইবা, খাইয়া তাইনও কিছুটা হইলেও লাইনও আইবা। তো দেখলাই তো তারা সে কোন রূপে আইছেন ফিরিয়া। আশা করি তোমরা ওমলা বেদুম নতুন নতুন রূপে আও ফিরিয়া। দুই হাজার পঁচিশ সাল কিন্তু যার গি। তো আজকেও পর্যন্ত ভিডিও সিডিও বানালাম না, সব বালা থাকো, সুস্থ থাকো। তোরা খবর দিয়া গেলাম তোমরা রে, ওটা দেখো, দেখিয়া মজা লো, বুঝছো নি।